সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আইনি অবস্থান পরিষ্কার করতে চাই, যা নিয়ে বিভিন্ন বিতর্কের জন্ম হচ্ছে। তার মধ্যে কয়েকটি বিষয় আছে। এক নম্বর হলো শপথ অনুষ্ঠান। এই শপথ অনুষ্ঠান কিন্তু নর্মালি শপথ অনুষ্ঠান নয়। সংসদ সদস্যদের যে শপথ অনুষ্ঠান, এটি দুই ভাগে ভাগ করে হবে, দুটো ক্ষেত্রে হবে। একটি হলো সংবিধান সংস্কার সভার শপথ অনুষ্ঠান, আরেকটি হলো সাধারণ সংসদ সদস্য হিসেবে শপথ অনুষ্ঠান। সুতরাং যে শপথ অনুষ্ঠান হতে যাচ্ছে তা একটি পার্লামেন্টের জন্য যে সংসদ সদস্য হয়েছেন, যেটি সংবিধানে উল্লেখ করা আছে পিছন দিকে, সেই শপথটি তাকে পড়তে হবে। এছাড়াও জুলাই সনদ বাস্তবায়ন আদেশের শেষের দিকে তফসিলে আরেকটি শপথ অনুষ্ঠান আছে, যে শপথ বাক্যটি তাকে পড়তে হবে। সেটি কি? সেখানে বলা আছে, আমি, তার নাম বলবেন, সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসেবে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী বিশ্বস্ততার সহিত পালন করিব। এই দুটো জিনিসের শপথ করবেন কিনা তিনি। তাহলে প্রথম প্রশ্ন হলো, শপথটা কিসের? শপথ দুটো। প্রথম শপথ পার্লামেন্টের মেম্বার হিসেবে, আরেকটি শপথ সংবিধান সংস্কার সভার মেম্বার হিসেবে। ব্যাস, এটি হলো সংসদ সদস্যের শপথ। এর বাইরে এই শপথ কে পড়াবেন? আইন অনুযায়ী কনস্টিটিউশনের one forty eight two B অনুযায়ী এই শপথ পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার, এখনকার সিস্টেম। দ্বিতীয়ত প্রশ্ন হলো সংসদ গঠন। এরপরে যথারীতি সংসদ গঠন হবে, হাউস অফ the leader হবে, লিডার অফ অপোজিশন হবে, স্পিকার হবে, ডেপুটি স্পিকার হবে, হুইপ নির্বাচিত হবেন এবং মন্ত্রী পরিষদ হবে। এর মাধ্যমে রাষ্ট্রপতি আহ্বান জানাবেন, মেজরিটি পার্টির যিনি লিডার থাকবেন তাকে সরকার গঠনের আহ্বান জানাবেন। এই প্রক্রিয়াটা সম্পন্ন করে পার্লামেন্ট গঠিত হবে। এখানে একটা প্রশ্ন থেকে যায় যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে বলা আছে যে ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নিতে হবে। তো এখানে যদি এমন হয় যে ডেপুটি স্পিকারকে বিরোধী দল থেকে নেওয়া হচ্ছে, তাহলে ডেপুটি স্পিকারকে বিরোধী দল থেকে নেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নাই, কোনো বার নাই, কোনো রেস্ট্রিকশন নাই, নিতে পারে।
এর পরবর্তী প্রশ্ন হলো, সংবিধান সংস্কার সভাটা কিভাবে হবে? সংবিধান সংস্কার সভাটা বসবে হলো নির্বাচন যেদিন হয়েছে তা থেকে তিরিশ দিনের ভিতরে, পঞ্জিকা দিবস তিরিশ দিন। সংসদ নির্বাচন যেদিন হয়েছে তা থেকে তিরিশ দিনের ভিতরে বসবে। এই সংবিধান সংস্কার সভা তিরিশ দিনের ভিতরে বসে কি কাজ করবে? এখানে তারা নির্ধারণ করবে একজন সংবিধান বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে নির্ধারণ করবে সভাপ্রধান এবং একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে নির্ধারণ করবেন উপসভা প্রধান। এই সভা প্রধান এবং উপসভার প্রধান হবে সংবিধান সংস্কার সভার, আর স্পিকার, ডেপুটি স্পিকার এটি হবে পার্লামেন্টের। তাহলে সভাপ্রধান এবং উপসভা প্রধান তারা মিটিং আহ্বান করবেন এবং ষাট জন হলেই কোরাম হবে, সিদ্ধান্ত হবে অধিকাংশের মতে। সংবিধান সংক্রান্ত যে সমস্ত বিষয় আছে এগুলো সিদ্ধান্ত নিতে হবে অধিকাংশের মতে, আর বাকি বিষয়গুলোতে উপস্থিত যারা আছেন তাদের অধিকাংশের মতে। আর সংবিধান সংক্রান্ত বিষয় হলে নিতে হবে সকল সদস্যদের অধিকাংশের মতে। এটি গঠিত হওয়ার পরে এই সংবিধান সংস্কার সভা বলা হয়েছে একশো আশি কার্য দিবসের মধ্যে জুলাই জাতীয় সনদ এবং গণভোটের ফলাফল অনুসারে সংবিধান সব সংস্কার সম্পন্ন করবেন। একশো আশি কার্য দিবসের মধ্যে সংস্কারটা সম্পাদন করবেন গণভোটের আলোকে। এখন পরবর্তী প্রশ্ন হলো, এই সংস্কার কি কি করবেন তারা, এই ব্যাপারে উল্লেখ করা আছে। এখানে একটি প্রশ্ন এসে দাঁড়ায় যে চারটি প্রশ্ন দেওয়া হয়েছিল, এই চারটি প্রশ্নের ধরন কি ছিল? এক নম্বর প্রশ্ন ছিল, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। এ ব্যাপারে জনগণ হ্যাঁ বলেছে। দ্বিতীয়ত বলেছে, নির্বাচন আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হইবে। এটিতেও জনগণ হা বলেছে। তৃতীয়ত, সংসদে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার, কয়েকটি সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাব জুলাই সনদে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়েছে সেগুলো সেগুলোর ব্যাপারে জনগণ হা বলেছে। এর বাইরে চতুর্থ আরেকটি কথা এখানে বলা হয়েছে যে জুলাই জাতীয় সনদ বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। এটি হল চতুর্থত।
ক, খ, গতে যেগুলো উল্লেখ করা আছে এগুলোতে জনগণ হা বলেছে, সুতরাং এগুলো আর পরিবর্তনের কোনো সুযোগ নাই। চতুর্থ যেগুলো আরো কিছু সংস্কার আছে, এগুলো রাজনৈতিক দলগুলোর যে প্রতিশ্রুতি ছিল, নির্বাচনী ইশতেহার ছিল, সেই আলোকে পরিবর্তন পরিবর্তন করা যাবে। এখন প্রশ্ন হলো উচ্চকক্ষটা গঠিত হবে কখন? দেখুন, সংস্কারের জন্য সময় দেওয়া হচ্ছে একশো আশি দিন কার্য দিবস, তারপরে সিদ্ধান্ত গৃহীত হবে গণভোটের আলোকে। সিদ্ধান্ত গৃহীত হলো, গৃহীত হলেই ওই একশো আশি দিনের পরে আরো তিরিশ দিন সময়ের ভিতরে এই আইন অনুযায়ী ধারা তেরো উপধারা দুই এ উল্লেখিত একের গ অনুসারে সংবিধান সংস্কার সম্পন্ন হইবার পর তিরিশ কার্য দিবসের মধ্যে জাতীয় সংসদের নিম্নকক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে জাতীয় সংসদের একটি উচ্চ কক্ষ গঠন করা হইবে। তাহলে একশো আশি দিন হলো সংস্কারের সময়, তারপরে তিরিশ দিন কার্য দিবস। ওই তিরিশ কার্য দিবসের মধ্যে উচ্চকক্ষ গঠন করা হবে প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে, এবং প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে যে উচ্চকক্ষ গঠিত হবে তার যে ডেপুটি স্পিকার হবে, তার ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে, তার যে স্পিকার হবে এটি হবে সরকারি দল থেকে, আর ডেপুটি স্পিকারকে বানাতে হবে বিরোধী দল থেকে। এই যে একটি গঠন প্রক্রিয়ার কয়েকটি বিষয় এখন কনফিউশন। শপথ, শপথ দুইটা, একটা হলো সংবিধান সংস্কার সভার শপথ, আর একটা রেগুলার মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে শপথ। এরপরে সংসদ গঠন, নিয়মিত সংসদ গঠন। এখানে যেহেতু ডেপুটি স্পিকারের সংস্কারের প্রস্তাবে ডেপুটি স্পিকারকে বলা হয়েছে বিরোধী দল থেকে নিতে হবে, এখানে চাইলে বিরোধী দলের থেকে এখনই ডেপুটি স্পিকার নিয়ে এই কাজটি করার ক্ষেত্রে আইনগত কোনো বাধা নাই। পরবর্তী আসলো সংবিধান সংস্কার পরিষদ। সংবিধান সংস্কার পরিষদ নির্বাচনের দিন থেকে তিরিশ দিনের মধ্যে গঠিত হবে। সভাপ্রধান, উপসভা প্রধান থাকবেন, তাদের নেতৃত্বে এটা পরিচালিত হবে একশো আশি দিন। সিদ্ধান্ত গৃহীত হবে মূল সংসদ সদস্যের একশো মূল সংবিধান সংস্কার সভার অধিকাংশের ভোটে, যারা বিভিন্ন দল থেকে আসবেন, যদি সংবিধান সংক্রান্ত হয়। আর যদি সংবিধান সংক্রান্ত না হয় তাহলে উপস্থিত সদস্যদের অধিকাংশের ভোটে। এবং সর্বশেষ কথা হলো উচ্চকক্ষ গঠন। উচ্চকক্ষ গঠনের সময়টা হবে সংস্কার শেষ, দেন তিরিশ দিন, ওই তিরিশ দিনের ভিতরে উচ্চকক্ষ গঠন রাজনৈতিক দলগুলোর ভোটের আনুপাতিক হার অনুযায়ী।
এখানে কিন্তু ভুল ব্যাখ্যা দিলে চলবে না বা ভুল ব্যাখ্যা দেওয়া ঠিক হবে না। এই যে রোডম্যাপ আমি যেটা বললাম, এটা একেবারে ক্লিয়ার। এক নম্বর শপথ, দুই নম্বর সংসদ গঠন, তিন নম্বর সংবিধান সংস্কার পরিষদ গঠন, চার নম্বর উচ্চকক্ষ গঠন। এই সিরিয়ালটা, ক্রনোলজিটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশে স্পষ্ট করে বলে দেওয়া আছে। এখানে কোনো অ্যাম্বিগুইটি নেই, এখানে কোনো ধরনের কোনো দ্বৈততা নাই, বুঝতে কারো কোনো ঘাটতি নেই। ফলে আমি অনুরোধ করব, যে যেখান থেকে যে আলোচনাই করছি আমরা সকলেই এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশে উল্লেখিত প্রক্রিয়াটাকে যেন কেউ ভায়োলেট না করে, নতুন করে বিতর্কের জন্ম না নিই। নতুন করে বিতর্কের জন্ম দিলে কনফিউশন ক্রিয়েট হবে এবং এটা জাতির জন্য ভালো হবে না। So I am asking all stakeholders to be responsible to interpret the July সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ। We should not deviate from any of the provisions specifically mentioned therein. If we deviate from these provisions incorporated in the July Sanad Bastobayan Adesh, that would create unnecessary chaos and confusion. And it is very important for Bangladesh, not only for any political party, for Bangladesh in its entirety to move forward, to look forward, to come forward with positive politics, constructive politics. Government should act in accordance with law to implement rule of law as quickly as possible. At the same time, the opposition leaders and members should be responsible enough so that they can also form shadow government to help or to criticize the government in power. This structure perhaps will give a new impetus, a new ideas and thoughts and innovation in the political history of Bangladesh. New generation, specifically Generation Z, they want a very debatable parliament, a very constructive parliament. So I will be asking or calling each and everyone, please do not deviate from any decisions already taken by formulating the July Sanad Bastobayan Adesh. If we deviate from that, we will lose our spirit. Thank you, and thank you everyone.